বিষ্ণু সাহেব ইসলামের ইন্তেকাল শেষ গোসল দেয়া শেষ আমরা যেমনি মারা গেলে আমাদের জামা খুলে অন্য একটা জামা পরিয়ে গোসল দেয়া হয় বিষ্ণু সাহেব ইসলামের ক্ষেত্রে এটা হয়নি ওনার গায়ের জামা খোলা হয়নি যেই জামাটা ছিল ওই জামাটার উপরই গোসল দেয়া হয়েছে এবং বিষ্ণু সাহেব ইসলামের জানাজার নামাজে কেউ ইমামতি করেনি কে হবেন ইমাম উনি তো ইমাম গোটা বিশ্বের ইমাম ঠিক কিনা বলেন সাহারা ডিসাইড করলেন কেউ ইমামতি করবে না পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে এই দরজা দিয়ে ঢুকে নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়ে ওদিক দিয়ে বেরোয় গেছে এইভাবে পুরা উম্মা সব সাহাবারা নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়েছে এবং নবীদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় ওখানেই কবর দিতে হয় বিষ্ণু ইসলাম মারা গিয়েছিলেন আম্মা জান আয় সরাদ তালান ঘরে ফলে ওখানে বিষ্ণু সাহা ইসলামের কবর হয়েছে এবং ওই কবর দেওয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভেতরে আম্মা জান আয়সান যতদিন আয়সরাদ তালান যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপরে বাবা মারা গেলেন আবু বকর পাশে কবর দেয়া হবে বাবা আর স্বামীর সাথে পর্দা নাই উমরে ফারুকের সাথে তো পর্দা আছে তো তখন তিনি ঘরটা হয়ে গেছে ছোট তিনটা কবরে অনেক জায়গা স্পেস নিয়ে গেছে এখন অল্প একটু জায়গায় পর্দা টাঙ্গাই দিলেন উমরে ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন বেঁচেছিলেন ওখানটা পেয়েছিলেন উমারে ফারুক যখন আমিরুল মকমিনুন খলিফা তখন ছেলে আবদুল্লাহকে পাঠিয়েছিলেন যে যাও একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখো আম্মা কাছ থেকে যেহেতু আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মহাম্মদ এবং আবু বকরের পাশে যেন কপুর হয়। তা আবদুল্লাহ এসে বললো আব্বা জানতো এই পায়ে পাঠিয়েছেন পাঠিয়েছেন তা বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুভ কিন্তু আমিরুল মকমিন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারি না ঠিক আছে যাও তোমার আব্বাকে বলো তোমার আব্বাই শোবেন ওই জায়গায় আচ্ছা ওমরে ফারুক আপনারা জানেন করেছেন আত্মাই আঘাতে আঘাত করা হয়েছে কয়েকবার স্টেপিং এত যখন হয়েছে দুধ দিলে ওই দিয়ে দুধ বের হয়ে যায় না বীজ পানি দিলে বের হয়ে যায় তো সবাই মিনিন আপনি এবার ওসিয়ত করেন কে হবে আপনার পরে লিডারশিপ কে নিবে ইন্সুম্মত অনেক বড় হয়ে গেছে তখন তিনি ওসিয়ত করলেন এবং ছেলেকে আব্দুল্লাহকে আবার বললেন যে আবদুল্লাহ আবার যাও যে আম্মা থেকে অনুমতি নাও বলতেছে অনুমতি না নিলাম আর অনেক আগে উনি তো বলছে আপনি মারা গেলে ওখানেই শোবেন বলতেছেন না তখন আমি আমির মিনিন ছিলাম এখন তো কিছুক্ষণ পরেই মারা যাবে এমন হতে পারে আমার ভয়ে বা লজ্জায় তখন অনুমতি দিছে এখন আর দিবেন আবার যাও আবার গেল আনহা বললেন না এখন আমি আগের কথার উপরে আছি তোমার আব্বাই সেখানে শোবেন সুবাহ ওমরে ফারুক ওখানে শুলেন তখন তিনি পর্দা আরম্ভ করলেন আম্মা জানা তাহলে রাসুল সাহা ইসলামের কবরটা হচ্ছে আম্মাজান আয়সাল্লা দিল্লা তালাহর ঘরের ভেতরেই আপনারা মসজিদে নবী যারা ভিজিট করেছেন তারা জানেন যে আপনারা যখন ক্যাবলামুখী হয়ে নামাজ পড়েন বাম দিকে কৃষ্ণের কবর সেখানে রাসুল সাহেস্তামের পাশে আবু বকর এবং ওমরে ফারুক রাজি আল্লাহ তালাহ শুয়ে আছে রাসুল সাহেস্তামের কবর থেকে মেম্বার পর্যন্ত এই পুরো জায়গাটা রওদাতুমিন রিয়াদিল জান্না দুনিয়ার বুকে জান্নাতের একটা টুকরা